নমস্কার সিংহ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, ৫ ফেব্রুয়ারি থেকে ৭ ফেব্রুয়ারি 2025 পর্যন্ত সময়কালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ হতে চলেছে। এই সময় আপনার জীবনে পরিবর্তনের ঝলকানি দেখা দিতে পারে এবং আপনি নতুন পথের দিকে এগিয়ে যেতে পারবেন। বৃহস্পতি, শুক্র এবং মঙ্গল গ্রহের অবস্থান আপনার জন্য অনেক ইতিবাচক প্রভাব আনবে, যার ফলে আপনার কর্মজীবন, পারিবারিক জীবন এবং ব্যক্তিগত জীবনে কিছু গুরুত্বপূর্ণ ও ইতিবাচক পরিবর্তন হতে পারে। কর্মজীবনে এই সময়টি আপনার জন্য নতুন সুযোগের সম্মুখীন হতে পারে। আপনি যেভাবে আপনার কাজকে গুরুত্ব দিচ্ছেন এবং কঠোর পরিশ্রম করছেন, সেই পরিশ্রমের ফল আপনি দেখতে পাবেন। সহকর্মী এবং ঊর্ধ্বতনরা আপনার কাজের প্রশংসা করবে এবং আপনার উন্নতির জন্য নতুন সুযোগ তৈরি হবে। আপনি যে প্রকল্পে কাজ করছেন সেখানে সফলতা আসবে এবং আপনার মেধার যথাযথ মূল্যায়ন হবে। যেহেতু এই সময় গ্রহগুলোর অবস্থান আপনাকে সহায়তা করছে, আপনার সৃজনশীলতা এবং মেধা আরও প্রখর হবে এবং আপনি নিজেকে আরও কার্যকরভাবে উপস্থাপন করতে পারবেন। যেহেতু আপনি একজন সিংহ রাশির জাতক, আপনার নেতৃত্ব গুণ এবং আত্মবিশ্বাস আপনাকে আরও শক্তিশালী করবে এবং আপনার কর্মজীবনে নতুন দিগন্ত উন্মোচন হবে। অর্থনৈতিক দিক থেকেও সময়টি শুভ হবে। ৫ ফেব্রুয়ারি থেকে ৭ ফেব্রুয়ারি পর্যন্ত সময়কালে আপনি কিছু অপ্রত্যাশিত আয়ের সুযোগ পেতে পারেন। যদি আপনি কোনো আর্থিক সংকট বা ঋণের মধ্যে ছিলেন, তবে এই সময়টি আপনাকে সেই সমস্যা থেকে মুক্তি দেওয়ার সম্ভাবনা নিয়ে আসবে। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে এবং আপনি কিছু পুরনো ঋণ পরিশোধ করার সুযোগ পেতে পারেন। তবে যেহেতু গ্রহের অবস্থান ইতিবাচক, আপনাকে অতিরিক্ত খরচ থেকে বিরত থাকতে হবে এবং নিজের সঞ্চয় বৃদ্ধি করার দিকে মনোযোগী হতে হবে। এ সময়টি আপনার জন্য নতুন বিনিয়োগের সুযোগও এনে দিতে পারে, তবে বিনিয়োগ করার আগে ভালোভাবে যাচাই বাছাই করে সিদ্ধান্ত নিতে হবে। পারিবারিক জীবনেও কিছু ইতিবাচক পরিবর্তন আসতে পারে। আপনি যদি পারিবারিক সমস্যায় বা দ্বন্দ্বে ছিলেন, তবে এই সময়ে সেই সমস্যা মিটে যেতে পারে এবং আপনার পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক আরও গভীর হবে। আপনার পরিবারের সদস্যরা আপনার পাশে থাকবে এবং আপনাকে সমর্থন জানাবে।
এই সময়টিতে আপনার এবং পরিবারের সদস্যদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি থাকলে তা শীঘ্রই দূর হবে এবং সম্পর্কের মধ্যে শান্তি ফিরে আসবে। আপনি পরিবারে অনেক সুখ এবং আনন্দ পাবেন এবং একে অপরকে আরও ভালোভাবে বুঝতে পারবেন। দাম্পত্য জীবনেও কিছু শুভ পরিবর্তন আসবে। আপনি এবং আপনার সঙ্গী একে অপরকে আরও ভালোভাবে বুঝতে পারবেন এবং সম্পর্কের মধ্যে নতুন জীবনীশক্তি আসবে। আপনাদের সম্পর্কের মধ্যে যে কোনো সমস্যা থাকলে তা শান্তিপূর্ণভাবে সমাধান হবে। এই সময় আপনার দাম্পত্য জীবনে খুশির একটি নতুন অধ্যায় শুরু হতে পারে এবং আপনি আপনার সঙ্গীর সঙ্গে আরও আনন্দের সময় কাটাতে পারবেন। যদি আপনি সিঙ্গেল হন, তবে আপনার সম্পর্কের প্রতি মনোযোগ বৃদ্ধি পাবে এবং নতুন সম্পর্কের সুযোগ আসতে পারে। শারীরিক দিক থেকে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, তবে কিছু মানসিক চাপ বা উদ্বেগ থাকতে পারে। কিছু সময় নিজেকে বিশ্রাম দিন এবং শারীরিকভাবে সুস্থ থাকতে কিছু ব্যায়াম করুন। নিয়মিত ব্যায়াম এবং সঠিক খাদ্যাভ্যাস গ্রহণ করলে আপনি মানসিক শান্তি পাবেন এবং শারীরিক সুস্থতা বজায় রাখতে পারবেন। তবে এই সময় যদি কোনো শারীরিক সমস্যা থাকে, তবে তাড়াতাড়ি চিকিৎসকের পরামর্শ নিন এবং সুস্থ থাকতে স্বাস্থ্যকর অভ্যাস বজায় রাখুন। আধ্যাত্মিক দিক থেকে এই সময়টিতে সূর্য দেবতার প্রতি শ্রদ্ধা এবং উপাসনা বিশেষভাবে উপকারী হবে। আপনি যদি ওম সূর্যায় নমঃ মন্ত্রটি পাঠ করেন, তবে আপনার আত্মবিশ্বাস এবং শক্তি বৃদ্ধি পাবে। এছাড়া মঙ্গল গ্রহের শক্তি থেকে উপকার পেতে ওম দ্রাং দ্রিং দ্রোং সব মঙ্গলায় নমঃ মন্ত্রটি পাঠ করলে আপনার জীবনে সাহস এবং শক্তি আসবে। আধ্যাত্মিকতা আপনার জীবনকে আরও শান্তিপূর্ণ এবং শক্তিশালী করবে। এই সময়কালটি আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ এবং ইতিবাচক পরিবর্তনের সময়। আপনি যদি সঠিক পরিকল্পনা করেন এবং মনোযোগী থাকেন, তবে এই সময়টি আপনার জন্য সাফল্য, সুখ এবং শান্তির পথ উন্মোচন করবে। আপনার আত্মবিশ্বাস এবং শক্তি আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাবে এবং আপনি নতুন সুযোগের সম্মুখীন হবেন। এই সময়কালটি সিংহ রাশির জন্য সত্যিই গুরুত্বপূর্ণ এবং শুভ বলে প্রতীয়মান হচ্ছে। আপনি যেসব লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করছেন, এই সময় তা অর্জন করার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আপনার আত্মবিশ্বাস এবং নেতৃত্ব গুণের প্রভাব এখন আরও সুদৃঢ় হবে, যা আপনার সমস্ত কাজের মধ্যে স্পষ্টভাবে প্রতিফলিত হবে। আপনি যদি কোনো দীর্ঘমেয়াদী প্রকল্পে কাজ করে থাকেন, তবে এই সময়ের মধ্যে আপনি সেই প্রকল্পের সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন।
গ্রহগুলির অবস্থান আপনাকে সঠিক পথ নির্দেশ করবে এবং আপনি আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে সক্ষম হবেন। এছাড়া আপনার শখ এবং সৃজনশীল কাজগুলো এখন সফল হওয়ার সুযোগ পাবে। সিংহ রাশির জাতকরা সাধারণত খুব সৃজনশীল হন এবং তারা যখন মনোযোগ দিয়ে কিছু করতে শুরু করেন, তখন তারা তা অত্যন্ত দক্ষতার সঙ্গে সম্পন্ন করেন। ৫ ফেব্রুয়ারি থেকে ৭ ফেব্রুয়ারি পর্যন্ত সময় আপনি আপনার সৃজনশীলতা ও কৌশল ব্যবহার করে এমন কিছু কাজ সম্পন্ন করতে পারবেন যা আপনাকে বড় পুরস্কারের দিকে নিয়ে যাবে। এই সময় আপনি যদি ব্যবসা বা বিনিয়োগ নিয়ে চিন্তা করে থাকেন, তবে এটি একটি সঠিক সময়। নতুন বিনিয়োগ বা ব্যবসায়িক উদ্যোগে অংশগ্রহণ করার জন্য এটি একটি শুভ সময় হতে পারে, তবে ভালোভাবে চিন্তাভাবনা করে পদক্ষেপ নিন। যেহেতু আপনার জন্য একটি সম্ভাবনাময় সময় আসছে, তাই এটিকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে কিছুটা সময় নিয়ে সতর্কভাবে ভাবুন। এক্ষেত্রে যদি আপনি পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যান, তবে আপনার আর্থিক অবস্থান অনেক উন্নত হবে। পারিবারিক জীবনেও কিছু সুখবর আসতে পারে। আপনার পরিবারে কোনো অমীমাংসিত সমস্যা ছিল, তা এই সময় মীমাংসা হতে পারে। আপনার পরিবারের সদস্যরা আপনাকে সমর্থন করবে এবং আপনার প্রয়াসে তারা আপনার পাশে দাঁড়াবে। পারিবারিক সম্পর্কের মধ্যে নতুন দিগন্ত উন্মোচিত হবে এবং আপনি ও আপনার প্রিয়জনরা একে অপরের জন্য আরও সময় বের করবেন। যদি আপনার পরিবারের মধ্যে কোনো সমস্যা বা টানাপোড়েন থাকে, তবে তা এখন সমাধান হতে পারে। এই সময়টি আপনাকে পরিবারের জন্য আরও সহানুভূতিশীল এবং সহযোগিতামূলক করে তুলবে। দাম্পত্য জীবনে আপনি ও আপনার সঙ্গীর সম্পর্ক আরও শক্তিশালী হবে। যদি সম্পর্কের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি থাকে, তবে এটি এখন মিটে যাবে। আপনি এবং আপনার সঙ্গী একে অপরের প্রতি আরও সহানুভূতিশীল হয়ে উঠবেন, যা সম্পর্কের গভীরতা বৃদ্ধি করবে। একে অপরের অনুভূতিকে বুঝে চললে দাম্পত্য জীবন আরও সুন্দর ও সুখময় হবে। যেসব সিংহ রাশির জাতকরা এককভাবে জীবনযাপন করছেন, তারা এই সময় নতুন সম্পর্কের সুযোগ পেতে পারেন এবং এমন এক বিশেষ মানুষের সাথে পরিচিত হতে পারেন, যিনি তাদের জীবনে সুখ এবং শান্তি আনতে সক্ষম হবে। শারীরিক দিক থেকে আপনার স্বাস্থ্য অনেক ভালো থাকবে, তবে কিছু মানসিক চাপ এবং উদ্বেগ থাকতেই পারে। আপনার জীবনে যে পরিমাণ উত্তেজনা এবং কর্মব্যস্ততা থাকবে, তা কিছুটা মানসিক চাপ সৃষ্টি করতে পারে, কিন্তু এটি দীর্ঘস্থায়ী হবে না। নিয়মিত ব্যায়াম, যোগব্যায়াম এবং পর্যাপ্ত বিশ্রাম নিয়ে আপনি আপনার শরীর ও মনকে সতেজ রাখতে পারবেন। বিশেষত শরীরের সঠিক যত্ন নেওয়া এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস মেনে চলা আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে। এই সময়ে যদি আপনি কিছু শারীরিক সমস্যায় পড়েন, তবে দ্রুত চিকিৎসা গ্রহণ করুন এবং সুস্থ থাকার জন্য নিজের যত্ন নিন।
আধ্যাত্মিক দিক থেকে আপনার জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ রয়েছে। যদি আপনি ধ্যান বা আধ্যাত্মিক কার্যক্রমে অংশগ্রহণ করেন, তবে এটি আপনাকে মানসিক শান্তি প্রদান করবে এবং আপনার জীবনকে আরও উজ্জ্বল করবে। সূর্য দেবতার প্রতি শ্রদ্ধা জানিয়ে ওম সূর্যায় নমঃ মন্ত্রটি উচ্চারণ করলে আপনার আত্মবিশ্বাস এবং শক্তি বৃদ্ধি পাবে। এছাড়া আপনি মঙ্গল গ্রহের শক্তি থেকে উপকার পেতে ওম দ্রাং দ্রিং দ্রোং সব মঙ্গলায় নমঃ মন্ত্রটি জপ করতে পারেন, যা আপনার জীবনে সাহস এবং শক্তি আনবে। এই সময়টির মধ্যে আপনি জীবনের বিভিন্ন দিক থেকে বেশ কিছু ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। আপনি নতুন সাফল্য অর্জন করতে পারবেন, যেটি আপনার জীবনে আনন্দ এবং স্বাচ্ছন্দ্য নিয়ে আসবে। পারিবারিক, আর্থিক এবং ব্যক্তিগত জীবনের সুখের পরিবেশ তৈরি হবে এবং আপনি আপনার জীবনে আরও সাফল্যের জন্য প্রস্তুত হবেন।